Kaliganj বিধানসভা উপনির্বাচনে বেলা বারোটা পর্যন্ত মোটের উপর শান্তিপূর্ণ ভোট হয়েছে। দুই এক জায়গা থেকে কয়েকটা বিক্ষিপ্ত অভিযোগ আর পাল্টা অভিযোগ আসলো ভোট প্রক্রিয়া এখনো পর্যন্ত মসৃণ রয়েছে। সকাল সকাল ভোট দিলেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। ভোট দিয়ে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন ছাপ্পা ভোটের আশঙ্কা করছেন। কি বললেন বিজেপি প্রার্থী, শুনুন তার বক্তব্য।
কোনো কোনো অপ্রীতিকর ঘটনার খবর এসছে?
হ্যাঁ, মিরাতে মিরার থেকে খবর এসেছে, ওরা বিরোধী এজেন্ট ভোট দেয়নি, ওটা আমি এখনই
দাদা, আপনার পাশে
আজকে সারাদিনে আপনার প্রোগ্রাম কি আছে?
সারা কালীগঞ্জ বিধানসভাটাই আমার প্রোগ্রাম।
আপনার পাশের বুথেই ইভিএম খারাপ, এখনো পর্যন্ত মানুষ ভোট দিতে পারছেন না।
এটাই হবে। দেখুন, এটা তো এদের কালচার। এই যে আমাদের সকাল সকাল যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে বার হয়েছে, যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখেছে, যাতে জনগণ ক্ষিপ্ত হয়ে বাড়ি চলে যায়, সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে, সেটা আমরা দেখছি। ওটা
এখন এখন কোথায় যাবেন?
বৃষ্টিতে যেভাবে মানুষের দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যে ভিড় জন্মে বুথগুলিতে, মানুষের আগ্রহ থাকে, এক্ষেত্রে কেন উপনির্বাচনে মানুষের ভোট সংখ্যা কম লক্ষ্য করা যাচ্ছে এখনো পর্যন্ত,
দেখুন, আজকে তো দুর্যোগ একটু ইয়ে হবেই, কিন্তু উপনির্বাচনে এরা তো ভোটটাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করতে যান, যার জন্য মানুষ বাড়ি থেকে বার হয় কম, কিন্তু এবার অন্যরকম হবে।
কারণটা কি?
ছাপ্পা ভোট লুট এরকম কোনো আশঙ্কা করছেন?
অবশ্যই এদের তো এটাই কালচার।
এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে এবার ত্রিমুখী লড়াই হচ্ছে, একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি, আর ময়দানে রয়েছে বাম কংগ্রেস জোটও। তৃণমূল প্রথম থেকেই হেভিওয়েট নেতাদের দিয়ে প্রচার কাজ সেরেছেন, সেই তুলনায় বিরোধীদের প্রচারে তেমন কোনো জৌলুস ছিল না। এখন ভোট বাক্স খোলার পর নির্বাচনের রায় কোন দিকে যাবে সেটাই এখন দেখার। কালীগঞ্জ থেকে শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.